ঠিক আছে, তো পড়াতে পড়াতেই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আছে। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে কোশ্চেন ফাঁসের সংক্রান্ত মুখ বুজে সহ্য করে থাকলে হবে না। আর আমার মনে হয় যে সাপ দংশন করার আগে তার বিষ দাঁত ভেঙে দেওয়া দরকার। ঠিক আছে, তো প্রত্যেকজন একটু লাইভে জয়েন করো। হয়তো নোটিফিকেশন সবার কাছে এখনো যায়নি, তো যাই হোক আশা করি চলে যাবে। আমি যে কথাগুলো বলতে চলেছি একটু ভালো করে শোনো। এই কোশ্চেন ফাঁস সংক্রান্ত যে সমস্ত কল রেকর্ডিং এবং যে সমস্ত টিচার মানে যে সমস্ত টিচারের ইনস্টিটিউটের নাম এদের বিরুদ্ধে আসছে, প্রত্যেকটা ইনস্টিটিউট, প্রত্যেকটা কল রেকর্ডিং সব কিছু আগামীকাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে পাঠানো হবে। সময় হচ্ছে সকাল এগারোটা থেকে। ইয়েস স্যারের নোটিশটা এসছে নি দেখো, মানে সবাই দেখছি, তার নোটিশটা আমার এখনো আসেনি। নোটিফিকেশনটা না এলে তো সবাই আসতে পারে না। ঠিক আছে, ওরা জয়েন হচ্ছে আস্তে আস্তে। এ সবাইকে একটু শেয়ার করতো। আমি বর্ধমান ব্রাঞ্চে রয়েছি, দেখ পড়াচ্ছি বর্ধমান, তো পড়াতে পড়াতেই আমি লাইভ করছি, কারণ এটা একটা ইন জেনারেল সমস্যা, এটা একটা ইন জেনারেল সব থেকে বড় সমস্যা। এই জিনিসটা যদি গোড়া থেকে যদি নির্মূল না করা যায় তাহলে কিন্তু আজকে পরবর্তীতে চাকরি বাকরি কারোর হওয়া খুব চাপ আছে। তবে একটা কথা তোমাদেরকে বলি, কালকে আমি পিআরবিকে যে মেলটা করাচ্ছি গণমেল, তোমরা প্রত্যেকজন মেল করো। দেখ, সত্যি উদ্ঘাটন সেটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড করবে, সেটা পুলিশের কর্ম, এবং কালকে সেটা পাঠাও। তারপরে পুলিশের যে ঊর্ধ্ব কর্তৃপক্ষ রয়েছে অর্থাৎ আমাদের ডিজি, উনাকে আমরা সকল স্টুডেন্টদের তরফ থেকে আমরা একটা আর্জেন্ট মেল করব এবং তার সাথে একটা আর্জেন্ট লিখিত পেপার দেবো। লিখিত পেপার, সেখানে আমি আমার ব্যাচে যত স্টুডেন্ট রয়েছে প্রত্যেকজনের সই সাব্যস্ত করব এবং তার সাথে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টদের তরফ থেকে পাঠাবো, আমাদের ডিজিকে মেল করব। তার সাথে আমরা মেল করব আমাদের পুলিশ মন্ত্রীকে এবং তার সাথে সাথে আর্জেন্ট চিঠি পাঠাবো, অর্থাৎ স্পিড পোস্টের মাধ্যমে আর্জেন্ট চিঠি পাঠানো হবে, যাতে যত তাড়াতাড়ি এই জিনিসগুলোর বিরুদ্ধে সজাগ হয়, যত তাড়াতাড়ি এই জিনিসগুলোকে গোড়া থেকে নির্মূল করা যায়, তত ততটাই কিন্তু আমাদের সব স্টুডেন্টদের উপকার হবে। একটা কথা তোমাদেরকে বলি, আজকে যদি এই জিনিসটা গোড়া থেকে যদি নির্মূল করা যায়, আজকে যদি গোড়া থেকে নির্মূল করা যায়, আমি এটুকু বলতে পারি গোটা পশ্চিমবঙ্গ পুলিশের কাট অফ আজ পর্যন্ত সবাই সত্তর ধরছে, সাতষট্টি ঢুকছে। আমি এটা তোমাদেরকে বারবার করে বলছি যে কাট অফ কিন্তু দেখবে ফিফটির ঘরে থাকবে, অর্থাৎ পঞ্চাশের ঘরে পঞ্চাশ, ছাপান্ন, আটান্ন থাকবে যদি গোড়া থেকে যদি এই জিনিসটা নির্মূল করে দেওয়া যায়। ঠিক আছে? তো প্রত্যেকজনকে কিন্তু আমি এই জিনিসটা বারবার করে অনুরোধ করব, কালকের দিনে কিন্তু গণমেল কিন্তু প্রত্যেকজনের যার কাছে যা কিছু আছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে পাঠাও, এবং পুলিশ রিক্রুটমেন্ট আমরা ডিজিকে অনুরোধ করব যে উনি যেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে যেন এই বিষয়টা সম্পূর্ণ বলে দেয়, যে উনি যেন স্টেপ নেন। এবার একটা বিষয় বলি, আজকের এই বিষয়টা আমার আমার তোমার একার জিনিস নয়। আমরা দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, এই ছেলেগুলোর মুখের দিকে তাকাও, এদের মধ্যে কে কোথা থেকে আসছে? যে বীরভূম, বাঁকুড়া, আর বাঁকুড়া, বোলপুর।
বাঁকুড়া,
আজকে এরা এক একজন মাল কোথায়, তরুণ কোথা থেকে আসিস?
মালদা। আমি মালদা থেকে আসি,
মাল মালদা কোনখান থেকে আসিস?
মালদার গাজল থেকে।
আজকে বর্ধমান ব্রাঞ্চে মালদার গাজল থেকে পড়তে আসছে। আজকে তুমি একটা জিনিস ভাবো, আজকে এদের ভবিষ্যৎটা পুরো নষ্ট হতে চলেছে। আজকে এরা শুধু নয়, আজকে এদের সাথে সাথে তোমাদের ভবিষ্যৎটা নষ্ট হতে চলেছে যদি এই সমস্ত স্ক্যাম বন্ধ না হয়। আমি জানি না কোন টিচারকে আমি পাশে পাবো, আমি প্রত্যেকজন টিচারকে পশ্চিমবঙ্গের আহ্বান করছি যে আপনারা এই বিষয়টা নিয়ে তৎপর হন। আমি যেরকম গণমেল করাচ্ছি আপনারাও মেল করান, এবং আমি যেরকমভাবে আইনি পদক্ষেপে যাচ্ছি সেরকমভাবে আপনারাও একটু আইনি পদক্ষেপের মধ্যে আসুন, আমি অনুরোধ করছি। টুইট ক্যাম্পেন তো হবে, টুইটের থেকে আমার মনে হয় ইমেলটা আগে দেখবে, ইমেল ক্যাম্পেনের থেকে টুইট ক্যাম্পেনটা বেটার হবে। আর পরপর এটা ছাড়ার নয়, যে যে কেউ, যে স্টুডেন্ট হোক, যে মাস্টার হোক, চাই ইউটিউবার হোক, এই ধরনের যারা একটা স্টুডেন্ট সারাটা দিন রাত পড়াশোনা করছে, সারাটা দিন রাত মেহনত করছে, দেশ দেশান্তর থেকে পড়তে আসছে, দিন লাগাতার লোকের বেইমানির কথা শুনছে, লোকের খোঁটা দিচ্ছে, চাকরি না পাওয়ার বেকারত্বর খোঁটা নিচ্ছে, আর কিছু স্টুডেন্ট আর কিছু স্ক্যামারদের জন্য আজকে গোটা পশ্চিমবঙ্গে সব সব একসাথে সব ছাত্রছাত্রী বঞ্চিত হবে, এটা মেনে নেওয়া যায় না। চিরঞ্জিত স্যার থাকতে এটা মানবে না। আমি সম্পূর্ণ আইনি পদক্ষেপে যাচ্ছি। তোমাদের প্রত্যেকজন স্টুডেন্ট কমিউনিটিকে বলবো, তোমরা কিন্তু সাপোর্ট করবে। তোমরা প্রত্যেকজনের আজকে এই জিনিসটা কিন্তু একজনের দুজনের নয়, তোমরা সাপোর্ট করবে। পুরোপুরি এই স্ক্যাম বন্ধ করা দরকার। যদি কোনো ইনস্টিটিউট এর সাথে জড়িত থাকে, যদি কোনো দালাল যদি এর সাথে জড়িত থাকে, তাহলে সবসময় নিচু মহলের লোকগুলোকে ধরে কান ধরে তুলতে হবে। যদি কান ধরে তুলি তাহলে ওপর মহলের লোকদের নাম পাওয়া যাবে। ঠিক আছে? আজকে যাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে বা যাদের এখন এই রেকর্ডিং ভাইরাল হয়নি, অনেকজন এরকম বহুদিন ধরেই, আজকে দীর্ঘদিন ধরে আমাকে বহু ছাত্র পাঠায়, স্যার আমার কাছে প্রমাণ আছে, স্যার এখান থেকে প্রমাণ আছে, ওখান থেকে প্রমাণ আছে। এই প্রত্যেকটা প্রমাণ কিন্তু সরকারের কাছে দেখানোর কিন্তু টাইম চলে এসেছে।
ঠিক আছে? সরকারকেই প্রত্যেকটা প্রমাণ দেখানোর টাইম চলে এসেছে। আর এইটুকু তোমাদেরকে বলবো যে প্রত্যেকজন কালকে ইমেলের যোগদান করবে, ঠিক আছে? না হলে তোমাদের ভবিষ্যৎ কিন্তু ভাই সংকটে পড়েছে, কারণ আবার কিন্তু নাহলে সত্তর কাট অফ হবে। আর একটা কথা বলি, সেটা যেই হোক, সেটা যেই হোক না কেন, যে স্টুডেন্টই হোক, কারো ছাড় নাই, ঠিক আছে? কারো ছাড় নাই যে তুমি তুমি তোমার গার্লফ্রেন্ডকে বা যেই হোক তাকে মজা করেই হোক আর যেভাবেই বলছো তুমি, যে তুমি কি বলছো যে প্রশ্ন পাচার করাটা কি একটা বলছে, কি বলছিল, প্রশ্ন পাচার করা অন্যায় নয় না কি একটা বলছিল? হ্যাঁ, অন্যায় নয়, তুমি না করলে অন্যজন করবে, শুয়োর, এরকম ধরনের কথাবার্তা। মানুষ তুই, তোর নিজস্ব নৈতিকতা বলে কোনো জিনিস আছে? আর মেয়েটাকে তো আমি বলবো thank you, thank you বোন, এরকম ধরনের কাজ করার জন্য আমি বলবো পশ্চিমবঙ্গের মেয়েদেরকে আমি স্যালুট করি। আজও এইটুকু বল দিতে পারি যে তুমি এই স্ক্যামটা বন্ধ করার হয়তো কিছুটা সুতো খুঁজে দিয়েছো সকলের সামনে। আর এইটুকু তোমাদেরকে বলবো, তোমরা আমার পাশে থাকো। আমি জানি না আমি একাই কতটা কি লড়তে পারবো, কিন্তু এইটুকু প্রত্যেকজনকে বলছি, প্রত্যেক টিচারকে আমি হাত জোর করে, আমার একটা হাতে ফোন আছে, আমি তো আর একটা হাত ছাড়া আর দেখাতে পারছি না, তো প্রত্যেকজনকে আমি বলছি, প্রত্যেক টিচারকে, ধর ফোনটা আমি একটু প্রত্যেক টিচারকে বলছি, অনুরোধ করছি, প্রত্যেকটা আমার টিচার যারা ইউটিউবে পড়ানো পড়ান, আপনারা যারা ইউটিউব কমিউনিটি চালান, আজ ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়ে পড়াচ্ছেন, আমি প্রত্যেকজন টিচারকে বলবো আপনারা পাশে থাকুন, আজকে ছাত্রদের পাশে থাকুন, আজকে আমার পাশে থাকুন। আমি যে স্টেপটা নিতে চলেছি, আজকে ডিজিকে অনুরোধ করতে চলেছি, আজকে সিএম এর সরাসরি সিএমকে আমরা আর্জেন্ট চিঠি দেবো যে বিষয়টা যাতে আর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে যার যা প্রমাণ আছে সেগুলো পাঠাতে বলছি। প্রত্যেকটা স্টুডেন্টকে অনুরোধ করব, তোমরা মুখ খোলো, এই স্ক্যাম বন্ধ করতে হবে। যদি স্ক্যাম বন্ধ না হয় তাহলে এখানে চাকরি পাওয়া খুব চাপ আছে, এইটুকু তোমাদেরকে বলবো, ঠিক আছে? আর কিছু ইউটিউবার আছে, আমি তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সব সময়, ঠিক আছে, আজকে স্টুডেন্ট বলো এই বলো, আমি বেশ কিছু ইউটিউবারকে বলছি, অন্য কাউকে বলছি না, ঠিক আছে, কাউকে কন্ট্রোভার্সিতে জড়াচ্ছ বিভিন্নভাবে, ইউটিউব জগতে তুমি কাউকে মান সম্মান ডাউন করানোর অধিকার কারণ নেই। আমার এটা মনে হয় ব্যক্তিগত, আমি এর আগেও অনেকজনকে বুঝিয়েছি কিন্তু তারা বোঝেনি। আজকে তোমরাও প্রত্যেকজন জানো যে আমিও সামনের সপ্তাহে একটা আমার যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে তার জন্য কিন্তু আমি কোর্টের দ্বারস্থ হচ্ছি, কারণ আমার কোর্ট ছাড়া আমাকে কে বিচার করবে বলো? কোর্ট ছাড়া বিচার করাটা ইম্পসিবল। আর আমি আমার ছাত্রদের সামনেই বলছি, কিরে আমার সাথে আজকে আমার আমার উপরে যে অ্যালিগেশনটা লাগাচ্ছে সেটাকে কি বলবি? বলছে আমি নাকি পড়াই না, কি বল, আমি নাকি অঙ্ক জানি না, কি বলবি? তোরা তো ব্রাঞ্চে পড়ছিস, কি বলবি
সবচেয়ে বেস্ট,
সেটা বল।
সবচেয়ে স্যার।
তো এইটুকু তোমাদেরকে বলতে পারি যে চিরঞ্জিত স্যার কে, যে চিরঞ্জিত স্যারের কাছে পড়ে তারাই জানে, বহুত কষ্ট করে পড়াই, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি। ভালো থেকো। আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো এই অন্যায়ের প্রতিবাদ কিন্তু করতে হবে, তোমরা পাশে থেকো। মুখ বুজে থাকলে কিন্তু কাট অফ কিন্তু অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, সেটা যেই স্টুডেন্টই হোক না কেন, আমি নাম নেওয়াটা কারোর উচিত না, ঠিক আছে? চলো, প্রত্যেকজনের আমি বলবো এটাই, মুখোশগুলো যে সামনে এই যে বড় বড় সব মানুষের সব মুখোশ থাকে না, এই মুখোশগুলোর পেছনের কালো মুখোশগুলোকে দেখতে হবে যে পেছনে মাস্টার মাইন্ড কার কার। আমার তো ব্যক্তিগত অভিজ্ঞতা বলে এর মাস্টার মাইন্ড আরও পেছনে বড় বড় লেভেলের লোক আছে, ঠিক আছে? কারা আছে কারা আছে, যেরকম আমাদের এর আগে আন্দোলন করেছিলাম পিএসসিতে, তোমরা প্রত্যেকেই দেখেছো আন্দোলনটা কম বেশি আমি করেছিলাম। তখন একটা কথা, ওখানে আন্দোলন করার সময় আমি একটা জিনিস বলেছিলাম যে চাষি ঘরের লোক কি প্রশ্ন পাচার করে? তা তো করে না। কিন্তু আজকে যখন ওপরওয়ালারা যখন শার্ট আছে, সেই ওপরওয়ালাগুলোর কে ধরতে হবে, বুঝলে? আর সিআইডি তদন্ত আমরা চাইবো, সরকারের কাছে এটা বলবো যে যাতে সিআইডি তদন্ত হয় বিষয়টা নিয়ে, কিন্তু তোমাদের স্ক্যাম হতে দেবো না, কথা দিলাম যে তোমাদের কাট অফ যেন সেই লেভেলে থাকে যেটা তোমরা প্রকৃত যোগ্য হিসাবে পেতে পারো। বোঝা গেল? Chiranjit sir always with you, সাথে থেকো, কারণ আজকে জায়গাটা আর কিন্তু মুখে বলার কিছু নেই, কাজে করে দেখানোর। কারণ স্ক্যাম যেটা যেটা অন্যায়, যেটা স্টুডেন্টদের সাথে প্রতারণা, সেটার কিন্তু যোগ্য জবাব কিন্তু সবার কাছে চাইতে হবে। তবে একটা কথা, আমি একটা কথা তোমাদেরকে বলি, যে সমস্ত স্ক্যামার এবং যে সমস্ত টিচারেরা এরম ধরনের কাজের সাথে যুক্ত আছেন, আমি একটা কথা বলছি, কিভাবে নিজেকে সামলাবেন সামলান। আর পশ্চিমবঙ্গে যে দালালরা রয়েছে, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, উচিত শিক্ষা কাকে বলে এবার তোমাদেরকে দেখাবো। কালকে শুধু মেলটা হোক, আর তারপরের দিন শুধু ডিজিকে, মুখ্যমন্ত্রী মানে আমাদের পুলিশ মন্ত্রীকে খালি চিঠিটা করতে দাও। আমরা প্রথমে চিঠি করব, সব নিয়মকানুন আমি জানি, প্রথমে চিঠি করব, চিঠি করার পরে আমরা আরটিআই ফাইল করব, চিঠির উত্তর চাইবো, আরটিআই ফাইল করব। গভর্নমেন্ট যদি উত্তর না দেয় আমরা চিঠি মানে আরটিআই করে আবার তার রিপ্লাই চাইবো। দু হাজার পাঁচ সালের অ্যাক্ট। তোমরা পাশে থেকো, তোমরা স্টুডেন্টরা যদি পাশে না থাকো তাহলে সম্ভব না। আর সব টিচার কমিউনিটিকে বলছে আপনারা এক হন দয়া করে। আজকের দিনটা এক হওয়ার, আজকে এত বড় স্টুডেন্টদের ক্ষতি হবে, এত কষ্ট করে পড়ে পড়ে এরা দিনরাত এক করছে, গোটা পশ্চিমবঙ্গে কত লাখ লাখ স্টুডেন্ট পড়াশোনা করছে, সবার বাবার পয়সা নেই, সবার বাবা পয়সা দিতে পারে না। আমি এটুকু অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা দয়া করে সবাই পাশে থাকুন।
ঠিক আছে, যাই হোক, আমি এটাই বলছি, সকলে কালকে দেখা হচ্ছে, কালকে ঠিক এগারোটার দিকে গণমেল হবে। আর কালকে ইউটিউবে আমি এগারোটার সময় লাইভ অঙ্ক করাবো। আজকে দেখবে একটা ভিডিও পোস্ট হবে, ভিডিওতে বলা আছে ফ্রি ক্লাস, লাইভ সব কিছুই হবে এবার থেকে, ঠিক আছে? আমি বলে রেখেছি, আমি নিজেও করাবো প্রত্যেক বুধবার বেলা এগারোটা থেকে অঙ্কের ফ্রি লাইভ ক্লাস হবে উইদাউট পেন পেপার, ঠিক আছে? তো চলো, যাই হোক, দেখা হচ্ছে কালকে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।